বাংলাদেশের অর্থনীতিতে ভারতের আধিপত্য যতই কমছে ততই পাশে দাঁড়াচ্ছে চীন। অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে কৌশলগত সহায়তা সব ক্ষেত্রেই ঢাকাকে বন্ধুর পরিচয় দিচ্ছে বেইজিং। বন্ধুত্বের ধারা আগামীতেও অব্যাহত রাখতে চায় দেশটি। ইউরোপ ও তুরস্ক থেকে অস্ত্র কিনলেও বাংলাদেশে অস্ত্র রপ্তানি বন্ধ হবে না বলে জানিয়েছে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত। এদিকে তিস্তা প্রকল্পে চীনের হস্তক্ষেপ ভারতকে ফেলছে নতুন সংকটে। ঢাকা দিল্লির সম্পর্কে কেমন প্রভাব রাখবে বেইজিং? স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সামরিক ক্ষেত্রে চীনা অস্ত্রের আধিপত্য চোখে পড়ার মতো। সাশ্রয়ী মূল্যে মানসম্পন্ন অস্ত্রের কারণে চীন বাংলাদেশের পছন্দের শীর্ষে থাকে বরাবরই। কিন্তু গত কয়েক বছর ধরে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র সংগ্রহে মনোযোগ দিচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশ, রাশিয়া ও তুরস্ক থেকে বিভিন্ন সময় অস্ত্র সংগ্রহ করে আসছে বাংলাদেশ। এর ফলে চীন প্রতিযোগিতার মুখে পড়ছে কিনা এমন প্রশ্ন করা হয় ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনকে। তিনি জানান, চীন অস্ত্র রপ্তানিতে বরাবরই এমন দেশ খুঁজছে যারা সাশ্রয়ী মূল্যে কার্যকরী অস্ত্র চায়। সেক্ষেত্রে বাংলাদেশ তাদের একটি সুবিধাজনক কৌশলগত অংশীদার। ফলে অন্যান্য দেশ থেকে অস্ত্র কিনলেও চীন কখনোই প্রতিযোগিতার মুখে পড়বে না, বরং বাংলাদেশের রাজনৈতিক ও জাতীয় পরিস্থিতি বিবেচনা করেই আরও অস্ত্র রপ্তানিতে আগ্রহী চীন। সমরাস্ত্র রপ্তানি ছাড়াও তিস্তা প্রকল্পও ভাঁজ ফেলছে ভারতের কপালে। তিস্তা নদী নিয়ে স্বেচ্ছাচারিতার অবসান ঘটতে যাচ্ছে চীনের হাত ধরেই। তিস্তা মহাপরিকল্পনার কথা চীন বাংলাদেশের ক্ষমতাচ্যুত সরকারকে জানিয়ে আসছিল বহুদিন ধরেই, কিন্তু ভারতের স্বার্থ রক্ষায় তাতে সাড়া দেয়নি তৎকালীন সরকার। কিন্তু এখন প্রেক্ষাপট ভিন্ন। চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা ধাপে ধাপে সম্পন্ন হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। সেভেন সিস্টার্স এবং চিকেন নেক সংলগ্ন এলাকায় চীনের এত বড় প্রকল্প ইতোমধ্যেই আপত্তি জানিয়েছে ভারত। নিজ দেশের প্রকল্প বাস্তবায়নে দিল্লির আপত্তি মানতে নারাজ অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকা দিল্লির সম্পর্কে উত্তেজনা কমাতে চীন মধ্যস্থতা করবে কিনা তাও জানতে চাওয়া হয় চীনা রাষ্ট্রদূতের কাছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নিজেদের সমস্যা সমাধানে বাংলাদেশিরা যথেষ্ট বিচক্ষণ। অর্থাৎ ভারত বাংলাদেশ চলমান ইস্যুতে চীনের কোনো হস্তক্ষেপ না আসারই ইঙ্গিত দিলেন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন.